ইজ্জত সম্মান দিছে। এই ইজ্জত সম্মান আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মাধ্যমে নবীর ইজ্জত সম্মান আল্লাহ তাআলা জানায় দিছে। সুবহানাল্লাহ। এই জন্য দুরূদ শরীফ ছাড়া কোনো ইবাদত কবুল হবে না। আমি বলতেছিলাম, এই মুমিন মুসলমান, আপনি যখন আপদে বিপদে পড়েন, জায়গা কই আমরা? ধরেন একটা রোগী, একটা বেমার, হাসপাতালে মৃত্যুর পাঞ্জা লড়তেছে, মরণ হয়ে যাবে। এমন সময় শেষ পর্যন্ত ডাক্তাররা বলে, আপনার বাবারে, আপনার দাদারে, আপনার নানারে নিয়ে বাড়িতে চইলা যান। আপনার যদি পারেন ইন্ডিয়াতে নিয়ে যান, পাকিস্তানে নিয়ে যান, পয়সায় কুলালে টাকায় কুলালে নিয়ে যাবেন, আর না হয় বাড়িতে নিয়ে যান, আল্লাহর কাছে সাহায্য চান। যদি আল্লাহ আপনার দাদাকে বাবাকে ভালো করে, এছাড়া কোনো রাস্তা নাই। আসেনি? কথা কন্যাকে আসেনি? তখন আমরা মসজিদের ইমাম সাহেবের কাছে, মসজিদের খতিব সাহেবের কাছে বলে কানতাছে আর কইতাছে, হুজুর গো, আমার আব্বার জন্য দোয়া কইরেন, আমার আব্বা হাসপাতালে আছে, আমার আম্মা হাসপাতালে আছে, পিজিতে আছে, ময়মনসিংহ মেডিকেলে আছে, ঢাকা মেডিকেলে আছে, আমার আব্বার জন্য দোয়া করেন। ডাক্তাররা শেষ বিদায় দিতেছে। এমন সময় নিজেও নামাজ পড়ে, আল্লাহর কাছে হুজুরকে নিয়ে কান্নাকাটি করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা যখন অসহায় হয়ে যখন মসজিদের মাঝে আয়েশা যখন আল্লাহর কাছে কান্নাকাটি করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। অসহায়, হে ইমানদারগণ, তোমরা যখন সাহায্য চাইবা নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা আল্লাহ শিখাই দিতেছে কেন মাধ্যমে? কথা কন, কেন মাধ্যমে? নামাজের মাধ্যমে। তুমি কার কাছে সাহায্য চাইবা? নামাজের মাধ্যমে। নামাজ হলো মাধ্যম। নামাজ কি বলেন? নামাজ হলো মাধ্যম। আর নামাজ পড়লে পরে আল্লাহ পাকের সঙ্গে যখন বান্দার পরিচয় হয়ে যায়, বান্দা যখন আল্লাহর কাছে সাহায্য চায়, আল্লাহ দুনিয়ার মধ্যে আমার সাহায্য করার মতো তুমি ছাড়া কেউ নাই। আমার ভাইও টাকা পয়সা দিতে পারবে না, আমার মামুরাও টাকা পয়সা দিতে পারবে না, আমার আত্মীয় স্বজন কেউ আমাকে সাহায্য করবে না, আল্লাহ তুমি আমার বাবারে বাঁচায় দাও। এই যে যখন নামাজ পড়ে, যখন মসজিদের মাঝে কান্নাকাটি করে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সাহায্য চায়, আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। সুবহানাল্লাহ বলবেন না? এটার ব্যাখ্যা একটু করি। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনছে সবাই? কার নাম বলছি? হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি যখন, উনাকে যখন মাছে খাইলো, এক হইল মাছে খাইলো, ওই মাছটারে আরেক মাছে গিলিয়া ফেলাইছে। এক হইল পানির ভিতরে, আর দুই মাছের পেটের ভিতরে, তিন তিন জায়গার ভিতরে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন দুনিয়ার কোন রাজা বাদশার কাছে সাহায্য চায় নাই, সাহায্য চাইছে কার কাছে? আল্লাহর তাওহীদের রিসালাতের রিসালাতের একমাত্র আল্লাহর কাছে সাহায্য চাইছে। তাওহীদের তিনি যখন বাক্যগুলি